Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে দেখো আমরা ক্লাস এইট এর যেটা ফার্স্ট summative ইভ্যালুয়েশন দু হাজার চব্বিশ প্রথম পর্বের পরীক্ষার জন্য আমরা গণিত থেকে সাজেশনের ক্লাস প্রোভাইড করতে চলেছি। আজকের ক্লাসে আমরা তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষার যেটা পনেরো নম্বরের প্রশ্নপত্র হয়, যেখানে তোমাদের সংক্ষিপ্ত, অতি সংক্ষিপ্ত, সম্পাদ্য থাকে, উৎপাদকের বিশ্লেষণ, বিভিন্ন প্রশ্ন তোমাদের ফার্স্ট টার্মের পরীক্ষায় এসে থাকে। তার মধ্য থেকে তোমরা টেক্সট বই থেকে কোন কোন প্রশ্নগুলো খুব ভালো মতোভাবে প্র্যাকটিস করে যাবে, কোন প্রশ্নগুলো সাধারণত ফার্স্ট টার্মের পরীক্ষায় এসে থাকে, সেগুলো কিন্তু আমরা আজকের ক্লাসে আলোচনা করব। তাই আজকের ক্লাসটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা কিন্তু অবশ্যই ক্লাসটি শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো তোমাদের সাধারণত ফার্স্ট টার্মের পরীক্ষায় এক থেকে ছয় নম্বর এই পরপর ছটি চ্যাপ্টার থাকে। এখানে তোমাদের প্রথম চ্যাপ্টারে আমরা চলে যাব কোষে দেখি ওয়ান পয়েন্ট ওয়ান। এই কোষে দেখিগুলো আমরা করব, তার সঙ্গে সঙ্গে যে সমস্ত উদাহরণগুলো ভীষণ ইম্পর্টেন্ট এবং তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলোও কিন্তু আমরা ক্লাস চলাকালীন আলোচনা করব। দেখো প্রথম যে চ্যাপ্টার, সেখানে এই যে প্রশ্নটা রয়েছে দেখো অজন্তা হাউজিং কমপ্লেক্সের কোশ্চেন, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আমরা যখন প্রশ্ন বিচিত্রা সলভ করছিলাম তখন কিন্তু বহুবার এই প্রশ্নটা আমরা পেয়েছি, তার জন্য এই পোর্শনটা মানে তিন নম্বর প্রশ্নটা তোমরা দেখবে। চার নম্বর প্রশ্নের মধ্যে দেখো, চার নম্বরের মধ্যে যখন প্রশ্নটা দেওয়া হয় তখন চারের এ বি পুরোটা কিন্তু দেওয়া হয় না, একটা পার্ট দেওয়া হয়, হয়তো চারের সঙ্গে এ, এটা কিন্তু দেওয়া হয়। এরপরে পাঁচ নম্বর প্রশ্ন, এটাও কিন্তু তোমরা দেখবে। আর বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু দেখার সেরকম প্রয়োজন নেই। এই তিনটে প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, তার মধ্যে তিন নম্বর প্রশ্নটা তোমরা একদম ভালো মতোভাবে প্র্যাকটিস করে যাবে, তার কারণ এটাই সাধারণত পরীক্ষায় এসে থাকে। এরপরে আমরা দেখো পরের চ্যাপ্টারে চলে যাব one point two. One point টুর মধ্যে দেখো এখানে দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, এই দুটো ভীষণ ভালো মতোভাবে তোমরা প্র্যাকটিস করে যাবে। নেক্সট দেখো সরল করো, সরলের মধ্যে সাতের দাগের দেখো প্রথমটা এক নম্বর, দু নম্বর, এখানে চলে যাও দেখো চার পাঁচ, কেমন চার পাঁচ করবে। এরপরে দেখো এখানে আটের এক করবে, আটের একটা দেখলেই হবে। এখানে দেখো নয়ের দাগের মধ্যে নয়ের দুই, নয়ের দুইটা তোমরা করবে। তারপরে দেখো এখানে নয়ের চার যেটা, সেটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানে দেখো এই যে দশের তিন, এটা কিন্তু তোমাদের প্রশ্ন বিচিত্রায় বহুবার এসেছিল, এটা ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন, তার জন্য তোমরা একটা স্টার দিয়ে রাখবে। এগারো দাগের মধ্যে দেখো এগারো দাগের প্রশ্নগুলোর মধ্যে আহ তোমরা যেগুলো করবে দেখো পাঁচের দাগের, এরপর দেখো সাত, আট, নয় এবং দশ, এই কয়েকটা তোমরা ভালো মতোভাবে প্র্যাকটিস করবে। সূত্রের সাহায্যে গুণ করি, এর মধ্যে দেখো প্রথমটা করতে পারো, প্রথমটা এবং পাঁচেরটা তোমরা চাইলে দেখতে পারো, তার সঙ্গে একেরটা, তাহলে এক আর দুই এবং পাঁচ তোমরা দেখে যাবে। তেরোর দাগে দেখো প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কিন্তু বেশিরভাগ স্কুলে যেগুলো দিয়ে থাকে সেগুলো হচ্ছে দেখো এরটা দেয়, বি এরটা দেয়, আর সি এর মধ্যে দেখো সি এর হয়তো একটা পার্ট দেবে, এটা বলার পর হয়তো এটা প্রমাণ করতে দেবে, বা এটা বলার পর এটা প্রমাণ করতে দেবে।
আর ডি এরটা যে সমস্ত স্কুলে একটু টাফ কোশ্চেন হয় সেক্ষেত্রে ডি এর কোশ্চেনটা দিয়ে থাকে। আর এই কোশ্চেনটাতে কিন্তু তোমাদের প্রশ্ন বিচিত্র আমরা পেয়েছিলাম তেরোর ই, তার জন্য এটাও কিন্তু তোমরা ভালো মতোভাবে দেখবে। এরপর দেখো চোদ্দ দাগের মধ্যে বি এর কোশ্চেনটা দেখবে। পনেরো দাগের মধ্যে দেখো পনেরো দাগে শুধুমাত্র একেরটা দেখবে ভালো মতো ভাবে। এখানে চলে আসো, এখানে ষোলো দাগের মধ্যে ষোলো দাগের মধ্যে তোমরা চারেরটা করবে আর পাঁচেরটা দেখে যেতে পারো। এরপরে নেক্সট আমরা পরের চ্যাপ্টারে চলে যাব। এখানে দেখো শর্ট কোশ্চেন, শূন্যস্থান পূরণ এগুলো দিয়ে থাকে। এই দেখো যেগুলো বক্সের আকারে দেওয়া হয়েছে, এখানে দেখো বক্সের মধ্যে দেওয়া হয়েছে, প্রত্যেকটা তোমরা ভালো মতো ভাবে কিন্তু দেখবে। আর রম্বসের ক্ষেত্রে এটা তোমাদের ভালো মতো ভাবে মনে রাখতে হবে যে রম্বসের যেটা কর্ণদ্বয় সেটা পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা তোমরা এক নম্বর প্রশ্নের জন্য তোমরা ভালো মতো ভাবে দেখে যাবে। এখানে প্রত্যেকটা জিনিস তোমরা সলভ করে রাখবে যাতে করে পরীক্ষার আগে রিভিশন দিতে তোমাদের সুবিধে হয়। এরপর দেখো আমরা চলে যাব কোণ অঙ্কন, কোণ অঙ্কন তোমাদের আসে। এখান থেকে স্কেল এবং পেন্সিল কম্পাসের সাহায্যে তোমরা পঁয়তাল্লিশ ডিগ্রি, সাড়ে বাইশ ডিগ্রি দেখবে, তিরিশ ডিগ্রি এবং পঁচাত্তর ডিগ্রি তোমরা একটু প্র্যাকটিস করে যাবে, কেমন। নিচের দিকের প্রশ্নগুলোর মধ্যে দেখো ছয়, সাত, আট, নয় এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। ছয়ের প্রশ্নটা অনেক স্কুলেই কিন্তু দিয়ে থাকে, ছয়ের প্রশ্ন, সাতের প্রশ্ন, এদিকে নয়ের প্রশ্ন, এটা কিন্তু বিভিন্ন স্কুলের পরীক্ষার প্রশ্নপত্রে কিন্তু দেখা যায়। এরপরে আমরা পাইচিত্র চলে যাব। পাইচিত্র এর থেকে দেখো পাইচিত্র থেকে যেহেতু তোমাদের একটা প্রশ্ন অবশ্যই আসবে, অঙ্কনের ক্ষেত্রে দেখো একেরটা ভীষণ ইম্পর্টেন্ট, একেরটা বিভিন্ন স্কুলে দিয়ে থাকে। এবছর আমি প্রশ্ন বিচিত্রে এই প্রশ্নটা পাইনি, তবে এটা কিন্তু বিভিন্ন স্কুলে দিয়ে থাকে। আর এখানে দেখো তিনের দাগের এই প্রশ্ন অতটা ইম্পর্টেন্ট নয়, তোমরা জাস্ট একবার প্র্যাকটিস করে নেবে, যদি পরীক্ষায় বাই চান্স এসে থাকে তাহলে কিন্তু তোমরা করতে পারবে, তার জন্য একবার দেখে নেবে। এখানে তোমাদের দেখো এই যে প্রশ্নটা রয়েছে চারের দাগের, এবং এই পরের পাতায় দেখো তোমাদের রয়েছে ছয় এবং আট। বিশেষ করে চার, ছয় এবং আটের মধ্যে থেকে একটা প্রশ্ন তোমরা এক্সপেক্ট করতেই পারো, চার, ছয়, আটের মধ্যে একটা প্রশ্ন অবশ্যই আসবে। আর যদি তোমাদের সময় থাকে তাহলে তোমরা কিন্তু সাতেরটাও দেখে যাবে। বেশি ভালো করে তোমরা যেটা দেখবে সেটা হচ্ছে চারেরটা এবং ছয়েরটা, চার এবং ছয়েরটা ভালো মতোভাবে দেখবে। যদি এমন হয় হয়তো তোমাদের গত বছরের স্কুলে যারা এইটে পড়তো তাদের হয়তো এই ছয়ের প্রশ্নটা এসেছিল, তাহলে তোমরা যেটা করবে সেটা হচ্ছে আটেরটা এবং চারেরটা ভালো মতোভাবে প্র্যাকটিস করবে। তোমরা কিন্তু তোমাদের স্কুলে যেটা গত বছরের প্রশ্নপত্র সেটা কালেক্ট করার চেষ্টা করবে, তাহলে প্রশ্নপত্র কিরকম হয় সেটার প্যাটার্নটা এবং কিরকম ধরনের কাঠিন্যের প্রশ্ন আসে, সহজ না কঠিন আসে, সেটাও তোমাদের একটু আইডিয়া হয়ে যাবে। এরপরে দেখো আমরা চলে যাব মূলদ সংখ্যা যে চ্যাপ্টারটা রয়েছে, মূলদ সংখ্যা থেকে দেখো দুইয়ের দাগের প্রশ্নটা করবে, তিনের দাগের প্রশ্নটা করবে, তিনের থেকে আমরা সবগুলো প্র্যাকটিস করব। এখানে দেখো চারের এক দেখবে, চারের এ যেটা, আর এরপর পাঁচেরটা, এগুলো কিন্তু শর্ট কোশ্চেন। এখানে বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান খুঁজি, ছয়ের দুইয়েরটা দেখবে। আর নেক্সট দেখো সাতের দাগের মধ্যে এইটা দেখতে পারো তোমরা যে মাইনাস আটের তিনকে সংখ্যা রেখায় প্রকাশ করি। মূলদ সংখ্যা বের করার যে কোনো দিতে পারে, যেমন এক এক এবং দুইয়ের মাঝে, তাই না, এক থেকে বড় দুইয়ের থেকে ছোট যে কোনো দুটো মূলদ সংখ্যা লেখো বা চারটি মূলদ সংখ্যা লেখো, এরকম দিতে পারে। এখানে দেখো দশটি করে মূলদ সংখ্যা তোমাদের আসবে না, হয়তো বলবে চারটি মূলদ সংখ্যা লেখো বা পাঁচটি মূলদ সংখ্যা লেখো। আর এখানেও দেখো এগুলোর মধ্যে তোমরা এরটা প্র্যাকটিস করে যাবে, আর এইদিকে সি এরটা প্র্যাকটিস করে যাবে। বি এরটা প্র্যাকটিস করার প্রয়োজন নেই, এ প্র্যাকটিস করলেই তোমরা বি এরটা আসলেও বি এরটাও কিন্তু করতে পারবে। তিন নাম্বার চ্যাপ্টার হয়ে গেল। এরপর আমরা চারের দাগের চ্যাপ্টারটা চলে যাব। চারের দাগের মধ্যে দেখো এগুলো জাস্ট দেখে নেবে, এগুলো থেকে সাধারণত প্রশ্ন আসে না। নিচের দিকে চলে যাও, নিচের দিকের মধ্যে দেখো দুইয়েরটা দুইয়েরটা দেখবে, তিনেরটা দেখবে, দুই তিন এখানে পাঁচ, পাঁচটা দেখবে। এরপর দেখো তিনের দাগের এক এবং দুই দেখবে। চারের দাগের প্রশ্নগুলো সাধারণত তোমাদের স্কুলের পরীক্ষায় আসে না। এরপরে ভাগটা ভীষণ ইম্পর্টেন্ট। ভাগে দেখো উদাহরণটা দেখবে, এই যে তিন এবং চার যে উদাহরণ আছে সেই উদাহরণটা তোমরা দেখে নিও। আর এখানে তোমাদের রয়েছে দেখো তিনের প্রশ্নটা তোমরা দেখবে ভালো মতো ভাবে। দুইয়েরটাও একই রকম ভাগ করতে হবে, যদি দৈর্ঘ্য বলে দেয় এবং ক্ষেত্রফল বলে দেয় তাহলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করলে প্রস্থ পাওয়া যায়, তাহলে এটাকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করবে তাহলে প্রস্থ পেয়ে যাবে। এখানেও একই রকম ভাবে করতে হবে। যাই হোক তিনেরটা বেশি ভালো মতো ভাবে দেখবে। চারের দাগের গুলো সবগুলো ইম্পর্টেন্ট, তবে তার মধ্য থেকে দেখো বি এবং সি, বি এবং সি এই দুটো প্রশ্ন ভালো মতো ভাবে তোমরা প্র্যাকটিস করে যাবে। পাঁচের দাগের মধ্যে পাঁচের দাগের এ যেটা সেটা ভালো মতো ভাবে দেখবে। আর এখানে ছয়েরটা তোমরা দেখে যাবে। আটের দাগের মধ্যে আটের দাগের মধ্যে দেখো দুইয়েরটা এবং চারেরটা, কেমন, দুই এবং চার ভালো মতো ভাবে তোমরা প্র্যাকটিস করে যাবে। ফোর পয়েন্ট টু হয়ে গেল। ফোর পয়েন্ট টুর পর এবার আমরা পাঁচের দাগের মানে চ্যাপ্টার নাম্বার ফাইভ ঘনফল নির্ণয়, এগুলো আমরা দেখব। এখানে দেখো ঘনফল কিভাবে নির্ণয় করতে হয় সেই পদ্ধতিটা তোমাদের জানতে হবে, এবং সাতের দাগে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সবগুলোই প্র্যাকটিস করবে। তার মধ্যে থেকে দেখো একের দাগের এবং চারের দাগের প্রশ্ন, এই দুটো প্রশ্ন ভালো মতো ভাবে প্র্যাকটিস করবে। একই রকম ভাবে ছয়ের দাগে যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে তার মধ্যে দেখো পাঁচেরটা এবং তার সঙ্গে চারেরটা, এখানকার যতগুলো প্রশ্ন রয়েছে তার মধ্যে দেখো একেরটা এবং তার সঙ্গে পাঁচেরটা প্র্যাকটিস করবে। এরপর দেখো এখানে যে উদাহরণটা দেওয়া হয়েছে উদাহরণ নম্বর ছয়, সেটা তোমরা দেখবে। নেক্সট পরের পাতায় চলে যাও। পরের পাতায় দেখো দুটো প্রশ্ন রয়েছে। যদি তোমাদের প্রশ্নপত্র টাফ করা হয় তাহলে কিন্তু তোমাদের এই প্রশ্নটা আসতে পারে, ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন এটা। এই কোশ্চেনটাও ভীষণ ইম্পর্টেন্ট। তবে এই প্রশ্নটা প্রশ্ন বিচিত্রায় কিন্তু মানে প্রত্যেক বছরই কিন্তু কম বেশি দেখতে পাওয়া যায়। এরপরে ফাইভ পয়েন্ট টু দেখো, ফাইভ পয়েন্ট টুর মধ্যে আমরা চলে যাব। দেখো বি এরটা, বি দেখবে, সি দেখবে, এরপরে ই এর প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট দেখো জি এর প্রশ্নটা ভীষণ ইম্পর্টেন্ট, এইচ এবং এখানে আই এর প্রশ্নটা দেখবে, এই কয়েকটা দেখলে কিন্তু হয়ে যাবে। নেক্সট দেখো আমরা চলে যাব, নেক্সট আমাদের রয়েছে যেটা, সেটা হচ্ছে দেখো five point three. Five point থ্রির মধ্যে প্রথমকারগুলো তোমরা যদি সময় পাও তাহলে দেখে নেবে। যেটা বেশি ভালো করে দেখতে হবে সেগুলো হচ্ছে সরল করো, এই যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর মধ্যে প্রথম তিনটে, এক দুই এবং তিন, এই তিনটে দেখবে তাহলে কিন্তু এনাফ। এরপরে নেক্সট পরের পাতায় চলে যাও। পরের পাতায় দেখো এখানে তোমাদের একটা অঙ্ক করে দেওয়া হয়েছে, এটা ভালো মতোভাবে প্র্যাকটিস করবে। চার নাম্বার পাঁচ নাম্বার প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এখানে আমরা যদি দেখি ছয়ের দাগের মধ্যে দেখো এই প্রশ্নটা তোমরা প্রশ্ন বিচিত্রায় দেখবে বহুবার কিন্তু দেওয়া হয়েছে, খুব ইজি কোশ্চেন, এটা একবার প্র্যাকটিস করে নেবে। এরপর দেখো সাতের প্রশ্ন, নেক্সট আমরা চলে যাব দেখো নয় দশ এগারোটা করবে, তার সঙ্গে বারো তেরো এ দুটোও কিন্তু ছাড়বে না, এ দুটোও কিন্তু প্র্যাকটিস করে যাবে। তার কারণ স্কুলের পরীক্ষা প্রত্যেকটা প্রশ্নই ভীষণ ইম্পর্টেন্ট। কিছু কিছু প্রশ্ন এবছর যদি আসে পরের বছর নাও আসতে পারে, তাই না? ঘুরিয়ে ফিরিয়ে দু বছর বা এক বছর বা তিন বছর পর পর অন্তর অন্তর কিন্তু প্রশ্নগুলো দেওয়া হয়। তাই জন্য এই আমি যে বললাম এই যে এই দুটো দাগ দেওয়া নেই, এই দুটোও কিন্তু তোমরা প্র্যাকটিস করবে। আর এখানে দেখো এই দুটো যদি করতে না পারো স্কিপ করতে পারো, কিন্তু এই যে পনেরো প্রশ্নটা আছে সেটা কিন্তু একটু দেখে নিও। এরপরে এখানে তোমাদের দেখো পূরক কোণ কাকে বলে, সম্পূরক কোণ কাকে বলে, সন্নিহিত কোণ কাকে বলে, এই সংজ্ঞাগুলো তোমাদের দেখতে হবে। এখানে পূরক কোণ সংজ্ঞা দেওয়া হয়েছে, সম্পূরক কোণের সংজ্ঞা দেওয়া হয়েছে, সন্নিহিত কোণ কাকে বলে, এখান থেকে দেখো তোমরা সংজ্ঞাটা পেয়ে যাবে, এই সংজ্ঞাগুলো দেখবে। এরপরে আমরা দেখো এখানে একটা শর্ট কোশ্চেন তোমরা পেয়ে যাচ্ছ, এই ছকটা, এই ছকটা তোমরা দেখবে, তার কারণ ওয়ান মার্কসের তোমাদের প্রশ্ন আসে। এরপরে নেক্সট দেখো কোষে দেখি ছয়, কোষে দেখি ছয়ের মধ্যে এই প্রত্যেকটা কন্ডিশন, প্রত্যেকটা কন্ডিশন তোমরা দেখবে। আর এখানে কোনগুলো পূরক কোণ বা সম্পূরক কোণ, পূরক কোণ মানে দুটো কোণের সমষ্টি নব্বই ডিগ্রি হতে হয়, আর সম্পূরক কোণ মানে দুটো কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হতে হয়। সেগুলো তোমরা ইজিলি ফাইন্ড আউট করতে পারবে। এগুলো ভীষণ ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং খুব ইজি কোয়েশ্চেন, তোমরা সবাই এই প্রশ্নগুলো আনসার করতে পারবে। এরপরে দেখো এখানকার মধ্যে সেরকম প্রশ্ন আর নেই, পরের পাতায় চলে যাও। পরের পাতার মধ্যে দেখো এখানে দশের দাগের প্রশ্ন, নয়ের দাগের প্রশ্ন, এই দুটো প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট, তার সঙ্গে এগারো যে প্রশ্নটা রয়েছে সেটা তোমরা কিন্তু দেখবে। এখানে দেখো নয়ের প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, কেমন, এবং দশের প্রশ্নটা আমরা বেশ কয়েকবার প্রশ্ন বিচিত্রা সলভ করাকালীন পেয়েছিলাম। তাহলে আমরা ফার্স্ট summative ইভ্যালুয়েশনের জন্য এক থেকে ছয় এই ছটি চ্যাপ্টারের থেকে কি কি প্রশ্ন তোমরা ভালো মতোভাবে দেখে যাবে সেগুলো আমরা আলোচনা করলাম। যদি সময় হয় তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু তোমরা সলভ করে প্র্যাকটিস করে রাখবে। তার কারণ গণিতের ক্ষেত্রে অন্যান্য সাবজেক্টের মতো নয় যে শুধুমাত্র রিডিং পড়ে নিলে সেক্ষেত্রে তোমাদের মনে থাকবে, সেটা কিন্তু নাও হতে পারে। পরীক্ষার সময় বা পরীক্ষা চলাকালীন কিন্তু অনেক সময় তোমাদের স্টেপ জাম্প হয়ে যায়, কোনো স্টেপ ভুল হয়ে যায়, তখন কিন্তু কোনো একটা স্টেপ মনে না পড়লে পুরো প্রশ্নটাই কিন্তু বাতিল হয়ে যায়, তাই না? পুরো অঙ্কটাই তোমাদের ছেড়ে আসতে হয়। সেটা যাতে না হয় তার জন্য কিন্তু যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন আমি বললাম সেগুলো কিন্তু ভালো মতোভাবে তোমরা প্র্যাকটিস করে নেবে। না দেখে হয়তো তোমাদের যদি অসুবিধা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা একবার দেখে নিলে প্রশ্নটা কিভাবে সলভ করেছিলে, খাতা দেখে একবার দেখে নেওয়ার পর খাতাটাকে বন্ধ করে সেই চ্যাপ্টার থেকে যে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট বলে দেওয়া হয়েছে সেগুলো তোমরা কিন্তু বাড়িতে প্র্যাকটিস করবে এবং আশা রাখি ভালো মতোভাবে প্র্যাকটিস করলে তোমাদের পরীক্ষা কিন্তু ভীষণ ভালো হবে। আজকের এই ক্লাস তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে তোমরা দেখবে প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস এইট এই নামে প্লেলিস্টের লিঙ্ক আমি দিয়ে দিয়েছি। সেই লিঙ্কের মধ্যে তোমরা প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ ও বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রার মডেল কোশ্চেন পেপারের সলিউশনগুলো দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.